আসসালামু আলাইকুম। যদি কোনো বর্গের ক্ষেত্রফল চার বর্গ একক হয় এবং যদি বর্গের কর্ণের দৈর্ঘ্য কোনো বৃত্তের ব্যাসার্ধ হয়, তবে ওই বৃত্তের ক্ষেত্রফল নিচের কোনটি? তাহলে এখানে অপশনগুলো দেওয়া আছে ক টু পাই, খ হচ্ছে two pi root over two, গ হচ্ছে ফোর পাই এবং ঘ হচ্ছে এইট পাই। তাহলে আমাদের এখানে বলে দিয়েছে যে একটা বর্গ যেটার ক্ষেত্রফল হচ্ছে চার বর্গ একক, অর্থাৎ এখানে যদি এটা একটা বর্গ হয় তাহলে এই টোটাল ক্ষেত্রফলটা হচ্ছে চার বর্গ একক, যেখানে আমরা জানি যে বর্গের প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য হচ্ছে সমান। আমরা যদি বর্গের বাহুগুলোকে এ ধরি তাহলে এখানে এর সাপেক্ষে এটার ক্ষেত্রফল হবে হচ্ছে এ স্কোয়ার। আমরা জানি বর্গের ক্ষেত্রফলের ফর্মুলা হচ্ছে বাহু স্কোয়ার, তাহলে এখানে এ স্কোয়ার ইকুয়াল টু লেখা যায় চার। তাহলে এখানে এটা যদি এ পাশে রেখে দেই তাহলে স্কোয়ারটা এ পাশে রুট ওভার আকারে চলে যায়, অর্থাৎ এ এর ভ্যালুটা চলে আসে টু, অর্থাৎ এখানে প্রত্যেক বাহুর দৈর্ঘ্য চলে আসে টু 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 টু। এখানে যদি একটা বর্গের একটা কর্ণ এঁকে দেওয়া হয় তাহলে এখানে আমাদের এই বাহুর দৈর্ঘ্যটা টু থাকে এবং এই বাহুর দৈর্ঘ্যটা টু থাকে। আমরা পিথাগোরাসের ফর্মুলার সাহায্যে এটার কর্ণটা বের করতে পারি। তাহলে পিথাগোরাসের ফর্মুলার সাহায্যে এটার যদি কর্ণটা বের করা হয় তাহলে এখানে আমরা যদি এটাকে এ ধরে নিই, এটাকে বি, এটাকে সি, তাহলে আমরা লিখতে পারি যে A C square equal to two square, অর্থাৎ A B square plus B C square, অর্থাৎ এখানেও টু স্কোয়ার। তাহলে এখানে চলে আসে চার প্লাস চার, চার প্লাস চার চলে আসে আট। স্কোয়ারটা এই এসিটা এই পাশে রেখে স্কোয়ারটা এই পাশে নিয়ে আসলে root over eight equal to, এটাকে লিখতে পারি root over four into two, ফোরকে রুট ওভার করলে টু চলে আসে এবং টু এর উপরে রুট ওভার, এখানে রুট ওভার টু, তাহলে টু রুট ওভার টু, অর্থাৎ এখানে আমাদের কর্ণের দৈর্ঘ্যটা চলে আসে টু রুট ওভার টু। এই কর্ণের দৈর্ঘ্যটা আমাদের বলা হয়েছে যে কর্ণের দৈর্ঘ্যটা কোনো বৃত্তের ব্যাসার্ধ যদি হয়, অর্থাৎ একটা বৃত্ত এখানে দেওয়া আছে, এই বৃত্তের ব্যাসার্ধটা হচ্ছে এখন টু রুট ওভার টু, তাহলে আমাদের বৃত্তের ক্ষেত্রফলটা কত হবে? তাহলে এখানে আমাদের বৃত্তের ক্ষেত্রফল নির্ণয়ের জন্য আমরা ফর্মুলাটা জানি হচ্ছে বৃত্তের ক্ষেত্রফলের ফর্মুলা হচ্ছে পাই আর স্কোয়ার। তাহলে এখানে পাই আর হচ্ছে টু রুট ওভার টু, তাহলে এখানে two root over two whole square, তাহলে two root over two whole square যদি হয় তাহলে এখানে চলে আসে pi two root over two কে হোল স্কোয়ার করে দিলে দুইকে দুইবার গুণন এবং রুট ওভার টুকে দুইবার গুণন, তাহলে এখানে চলে আসে দুই দুগুণে চার, root over two into root over two হয় টু, চার দোকানে আট, তাহলে এখানে চলে আসে ইন্টু এইট, তাহলে এটার ফলাফল চলে আসে এইট পাই, অর্থাৎ এটার অ্যান্সার চলে আসে এইট পাই। এইট পাইটা আমাদের অপশন ঘতে দেওয়া আছে, তাহলে অপশন ঘটা হচ্ছে সঠিক উত্তর। ধন্যবাদ।